চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগের ম্যাচের আগে রিয়াল মাদ্রিদ দলে ফিরবে ইনজুরির প্লেয়ার RUDIGAR, ALABA আর ক্যাপ্টেন LUCAS ভাস্কুয়েজ। ম্যানচেস্টার সিটির সাথে প্রথম লেগের ম্যাচে রিয়াল মাদ্রিদের ডিফেন্সে খেলেছিল দুই মিডফিল্ডার ভালভার্দে আর চুয়ামেনি। সেই ম্যাচে মাত্র দুইজন জেনুইন ডিফেন্ডার নিয়ে নেমেছিল রিয়াল মাদ্রিদ। ডিফেন্ডার বলতে শুধু মেন্ডি আর রাউল আসেন্সিওকে পেয়েছিল Real Madrid coach Carlo Ancelotti. কিন্তু নেক্সট ম্যাচে নিজেদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবিউতে কার্লো আনসেলোত্তির হাতে ডিফেন্সের অপশন অনেক বেড়ে গেল। দলের এক নম্বর ডিফেন্ডার RUDIGAR ফিরছে। রুডিগারের দলে যোগ দেওয়াতে ডিফেন্স অনেক শক্তিশালী হবে। আর RUDIGAR প্রথম একাদশে আসলে চুয়ামেনিকে তার অরিজিনাল পজিশন মাঝমাঠে খেলাতে পারবে রিয়াল মাদ্রিদ কোচ। RUDIGAR ছাড়াও আরও দুইজন ডিফেন্ডার ALABA আর রাইট ব্যাক লুকাসও ইনজুরি থেকে ফিরছে। গত ম্যাচে ভালভার্দে রাইট ব্যাকে খেলেছিল, LUCAS ফিরলে তাকেই হয়তো ওই পজিশনে দেখা যেতে পারে। এদিকে ALABA দলে ফিরলেও তাকে হয়তো প্রথম একাদশে নাও রাখতে পারে, কিন্তু ALABA টিমে থাকার মানে কার্লো আনসেলোত্তির কাছে অনেক অপশন বাড়বে। কারণ ALABA এমন একজন প্লেয়ার যে অনেকগুলো পজিশনে খেলতে পারে। তিনি সেন্টার ব্যাক, লেফট ব্যাক, এমনকি মিডফিল্ডেও খেলতে পারেন। রিয়াল মাদ্রিদ ভাঙাচোরা ডিফেন্স নিয়েই ম্যানচেস্টার সিটির ঘরের মাঠে জিতে এসেছিল প্রথম লেগের ম্যাচে। তাই দলের মেন ডিফেন্ডাররা ফিরে আসাতে সেকেন্ড লেগে নিজেদের ঘরের মাঠে অনেক শক্তিশালী হয়েই নামতে পারবে মাদ্রিদের এই দল। এদিকে ম্যানচেস্টার সিটিও নিজেদের তৈরি করছে কামব্যাক করার জন্য। মিডফিল্ডার নিকো গঞ্জালেসকে সম্ভবত পাচ্ছে এই ম্যাচে। পোর্তো এফসি থেকে নতুন সাইন করা এই স্প্যানিশ মিডফিল্ডার সিটির হয়ে প্রথম ম্যাচেই চোট পেয়েছিল। রড্রির রিপ্লেসমেন্ট হিসেবে তাকে দলে ভাবা হয়েছিল। এখন দেখার সিটির সবথেকে ইম্পর্টেন্ট ম্যাচে নিকো গঞ্জালেস কতটা ভরসা দেয় পেপ গুয়ার্দিওলাকে। সিটির দলেও ইনজুরি থেকে আসা প্লেয়াররা ফিট হয়ে গেছে। পেপ গুয়ার্দিওলা তো মিডিয়াতে হুঙ্কার দিয়েছে, তারা রিয়ালের ঘরের মাঠে রিয়ালকে হারাতে প্রস্তুত। এখন বিশ্ব ফুটবলে সবার চোখ থাকবে এই হাই ভোল্টেজ ম্যাচের দিকে। রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে কনফিডেন্স আছে, তারা এই ম্যাচ জিতে নকআউটে উঠতে চায়। অন্যদিকে ম্যানচেস্টার সিটিও কামব্যাক করার জন্য প্রস্তুত হয়ে নামবে। প্রথম লিগের ম্যাচে জিতার জন্য রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে এক গোলের অ্যাডভান্টেজে আছে। এখন দেখার সেকেন্ড লিগের ম্যাচে কী রেজাল্ট হয় আর কোন দল শেষমেশ নকআউটে পৌঁছতে পারে।